নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। টিফিন, ছোট্টখাট্ট টিফিন করলাম। ছেলে মেয়ে দুটো খিদের জন্য বলে একটু চাউমিন করে দাও, তো সেই চাউমিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বরবটি, একটু চাউমিন তৈরি করছি। এতে বিনস, আলু আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে করেছি ডিম ভাজা, ডিম ভেজে এই যে চাউমিন আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলুন তৈরি করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে চাউমিনগুলো দিয়ে দিয়েছি, যেন দোকানের মতো হয়। ছেলে মেয়ের আবদার যেন দোকানের মতো দেখতে হয়। তো এই দেখুন হয়েছে কিছুটা দোকানের মতো কালার, সাদা সাদা হবে দোকানের মতো। দোকানে যেমন সাদা চাউমিন হয়। এই দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এই দেখুন আমার চাউমিনটা হচ্ছে। এবারে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। এই দেখুন, এবার দিয়ে আমি এবার নাড়াচাড়া করে নিলাম। এবার একটু আমি সস দিয়ে দিলাম। এবারে একটু নামানোর আগে এবার নাড়াচাড়া করে দিলাম। তো আমার ম্যাগি করা, চাউমিন করা তৈরি হয়ে গেছে। চাউমিন ম্যাগি দুটো মিক্সড করে টিফিন তৈরি করে দিলাম বাচ্চাদের। এই দেখুন বন্ধুরা, আমার চাউমিন করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। এখনের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।